দুঃখ থেকে কথা বলেছে কারণ সে আরো আরো কিছু বন্ধু বান্ধবদের আশা করতেছিল যে তারা হয়তো তাকে দেখতে যাবে এই জন্য কখনোই আমাদের নে কখনোই পজিটিভ কথা বলেনি কোনো দিনও না আমি কখনোই তাদের কাছ থেকে কোনো সাপোর্ট পাই নাই সবকিছুই আপনারা ট্রোল করেন কেন করেন বলেন তো চোখের নিচে আহত সব সেলিব্রিটিদেরই কেন জানি হয় প্রথমত এই আঘাতটা আমি পেয়েছে ঠিকই কিন্তু এটা আমার হাজবেন্ড আমাকে দেয়নি আমি কিন্তু বলি নাই যে আমার হাজবেন্ড আমাকে মারছে আমার হাজবেন্ড এখন হসপিটালে আছে কারণ সে অসুস্থ তার মানে এটা না যে আমি আমার হাজবেন্ডকে মেরে হসপিটালে পাঠিয়েছি আপনারা কিন্তু আপনাদের মন মতন ভিডিও বানাচ্ছেন এই সব বলে বলে এসব কোইড়ান নাই সব আমরা এমনিতেই একটা খারাপ সিচুয়েশনে যাচ্ছি মানে পার করতেছি খারাপ সিচুয়েশন তার মধ্যে আপনাদের এই সব ভিডিও আমাদেরকে আরো বেশি ডিপ্রেশনে ফেলে দিচ্ছে যাই হোক আপনারা বের স্টিল নাও আমি কিন্তু আমার রুমে আছি জয় জামালা একটু করে হতেই পারে আমার হাজবেন্ড রাগের মাথায় ওই স্টোরিটা দিয়েছিল বাট তখনই আবার হচ্ছে আমরা ওটা করে দিয়েছি তো আমি বুঝে গেছিলাম কারণ যেহেতু এত বড় একটা পেজে একটা এত সিরিয়াস বিষয় নিয়ে স্টোরি দেওয়া হয়েছে এটা নিয়ে অনেক কথাবার্তা হবে আর এটা সহ্য করতে হবে কিছু করার নেই আপাতত আপনারা এসব নিয়ে ভিডিও কইলেন না দোয়া করেন আমি দেখলাম রাজশাহীর একটা গ্রুপ আছে আমাদের রাজশাহী রাজশাহীতে আমার হেটার্স অনেক বেশি কারণ রাজশাহীতে অনেক ব্লগার আছে যারা অনেক বছর ধরে চেষ্টা করে করে হয়তো সাকসেস পাই নাই আমি হুট করে বাহিরের একটা মেয়ে রাজশাহী বৌমা হয়েছি রাজশাহী ছেলের বউ হয়েছি হয়ে আমি একটা সাকসেস পেয়েছি তো নিয়ে আমার উপর অনেকের হয়তো হিংসা আছে বা যেটাই থাকুক সবার জন্য আমার ভালোবাসা থাকবে তো একটা গ্রুপ আছে যে গ্রুপ কখনোই আমাদেরকে নিয়ে কখনোই পজিটিভ কথা বলেনি কোনো দিনও না আমি কখনোই তাদের কাছ থেকে কোনো সাপোর্ট পাই নাই রাজশাহীর গ্রুপটা থেকে তো লিখেছে দেখলাম যে আম্বানির বউয়ের নাকি আম্বানির সাথে আম্বানি বইয়ের নাকি ঝামেলা হয়েছে তো এটা কি সত্য নাকি মিথ্যা তাদের নাকি আলাদা হয়ে গেছে তারা এটা কি সত্য নাকি মিথ্যা মানে খুব খারাপ ভাবে কথাটা লিখেছে আর কি তো আমি তখন একটা জিনিস ভাবলাম যে কাছের মানুষরা এটা তো আমার কাছেরই কারণ আমি তো এই শহরেই থাকি রাজশাহী থাকি কাছের মানুষরা কখনোই আনন্দ দেখলে খুশি হয় না কিন্তু কষ্ট দেখলে খুশি হয় তো এই খারাপ সিচুয়েশন অনেক কিছুই বুঝলাম এখন বিষয় হলো আমার হাজব্যান্ড পোস্ট করেছে হসপিটালের কিছু পিকচার সেই পোস্ট হয়তো লিখেছে যে আমি অনেককেই পাই নাই কাছে কাজ সে তার দুঃখ থেকে কথা বলেছে আছে কারণ সে আরো আরো কিছু বন্ধু বান্ধবদের আশা করতেছিল যে তারা হয়তো তাকে দেখতে যাবে এই জন্য তো এটা তার একটা দুঃখ প্রকাশ করেছে তার মানে এটা না যে আমার সাথে তার কোনো ঝামেলা ঝুই ঝামেলা হয়েছে বিষয় হলো যে সবই ঠিক আছে আপনারা এত টেনশন করেন না আমাকে নিয়ে অনেকে চিন্তায় পড়ে গিয়েছিলেন এই পোস্ট দেখে হ্যাঁ আমার খারাপ লাগতেছিল মানুষের সবসময় তো ভালো সময় যায় না খারাপ সময়ও আসে